Hello and welcome friends, তোমাদের সাথে আমি শ্রবণা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati three sixty five the key to success. Pragati three sixty ফাইভের আরও একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের তারিখ কুড়ি এপ্রিল দু হাজার উনিশ। তো আজকের তারিখ অনুযায়ী বর্তমানে কোন কোন চাকরির আবেদন চলছে, সেগুলোর যোগ্যতা, গুরুত্বপূর্ণ অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের লাস্ট ডেট সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে দেওয়া আছে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করব এবং যারা এই চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো বিভিন্ন রকমের লেটেস্ট ইম্পর্টেন্ট আপডেটের জন্য।
এখন থেকে তোমরা আমাকে Unacademy তেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy learning app download করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে।
সব থেকে প্রথমে যে রিক্রুটমেন্টটা হচ্ছে সেটা হচ্ছে এসবিআই এর রিক্রুটমেন্ট। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে দু হাজার জন প্রবেশনারি অফিসার বা পিও পদের জন্য অ্যাপ্লিকেশান চাওয়া হচ্ছে। যদি গ্র্যাজুয়েশন বা স্নাতক ডিগ্রি থাকে তাহলেই কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করা যাবে। গ্র্যাজুয়েশন বা স্নাতক যে কোনো স্ট্রিমে হতে পারে, B A, B S C, BCom, BTech, B E যে কোনো কিছু হতে পারে। একুশ থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে। অনলাইনে আবেদন করার জন্য শেষ তারিখ হচ্ছে বাইশে April. W W W dot S B I dot co dot in এই অফিসিয়াল ওয়েবসাইট মারফত আবেদন করা যাবে। নেক্সট যেটা রয়েছে সেটাও কিন্তু স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে এসবিআই এর ক্লার্ক রিক্রুটমেন্ট হচ্ছে আট হাজার ছশো তিপ্পান্নটা শূন্য পদে। গ্র্যাজুয়েশন বা স্নাতক ডিগ্রি থাকলেই আবেদন করা যাবে। কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হতে হবে। তবে যারা কারেন্ট ইয়ারে পড়বে তারাও অ্যাপ্লাই করতে পারবে, তবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই রেজাল্ট সাবমিট করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য শেষ তারিখ হচ্ছে তেসরা মে এবং একই ওয়েবসাইট মারফত আবেদন করতে হবে। নেক্সট যেটা রয়েছে the West Bengal University of Health Science W B U H S এর তরফ থেকে একশো পঁচাত্তরটা বিভিন্ন রকমের শূন্য পদ। সেখানে লোয়ার ডিভিশন ক্লার্ক বা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট রয়েছে, store keeper, junior assistant, upper division clerk বা upper division assistant, librarian, head clerk, senior assistant এই সমস্ত বিভিন্ন রকমের শূন্য পদে অ্যাপ্লিকেশান চাওয়া হচ্ছে। একশো পঁচাত্তরটা ভ্যাকেন্সি। পদ অনুযায়ী বিভিন্ন রকমের যোগ্যতা এবং বয়সসীমা রয়েছে। অনলাইনে আবেদন করার জন্য শেষ তারিখ হচ্ছে তিরিশে April. W W W dot W B U H S dot A C dot in এই ওয়েবসাইটের মারফত আবেদন করা যাবে। এয়ার ইন্ডিয়ার রিক্রুটমেন্ট হচ্ছে, এখানে কিন্তু সরাসরি ইন্টারভিউ হবে, এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না। ইন্টারভিউয়ের ডেটও বলে দেওয়া হয়েছে দোসরা মে। দোসরা মে ডিরেক্ট ইন্টারভিউ হবে। উনআশিটা শূন্য পদে ডেটা এন্ট্রি অপারেটর এবং ট্রেনি কন্ট্রোলার এই দুটো এই দুটো পদে নিয়োগ হবে। উনআশিটা ভ্যাকেন্সি। পদ অনুযায়ী বিভিন্ন রকমের যোগ্যতা এবং বয়সসীমা রয়েছে। ডিটেলস দেখার জন্য W W W dot air India dot in এই অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ফলো করতে পারো।
নেক্সট যেটা রয়েছে, ইন্ডিয়ান নেভির তরফ থেকে একশো বাহাত্তরটা শূন্যপদ ঘোষণা করা হয়েছে। চার্জম্যান মেকানিক এবং চার্জম্যান অ্যামিউনিশন অ্যান্ড এক্সক্লুসিভ, এই দুটো শূন্যপদের জন্য একশো বাহাত্তরটা ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লিকেশান চাওয়া হচ্ছে। পদ অনুযায়ী বিভিন্ন রকমের যোগ্যতা রাখা হয়েছে। তিরিশ বছর ম্যাক্সিমাম বয়স হতে হবে, মানে তিরিশ বছরের ওপরে বয়স হলে হবে না। অনলাইনে আবেদন করার জন্য শেষ তারিখ হচ্ছে আঠাশে এপ্রিল। ষোলো তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে, ষোলোই এপ্রিল থেকে আঠাশে এপ্রিল হচ্ছে আবেদন করার জন্য সময়সীমা। W W W dot join Indian navy dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মারফত আবেদন করা যাবে। নেক্সট যেটা রয়েছে, ব্রহ্মপুত্র ক্র্যাকার অ্যান্ড পলিমার থেকে ছেষট্টিটা অ্যাপ্রেন্টিস এবং টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের জন্য নিয়োগ করা হবে। তো পদ অনুযায়ী বিভিন্ন যোগ্যতার কথা বলা হয়েছে। আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হলেই অ্যাপ্লাই করা যাবে। তিরিশে এপ্রিল হচ্ছে অনলাইনে আবেদন করার জন্য শেষ তারিখ। W W W dot N H R D N A T S dot gov dot in এই একটা অফিসিয়াল ওয়েবসাইট, আর একটা হচ্ছে W W W dot boptar dot gov dot in, এই দুটো অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটার মারফত আবেদন করা যাবে। কেন্দ্রীয় সংস্থায় ইঞ্জিনিয়ার নিয়োগ হবে। প্রজেক্ট ইঞ্জিনিয়ার পদের জন্য আটাত্তরটা ভ্যাকেন্সি বার করেছে Centre for Development of Advanced Computing. এখানে পদ অনুযায়ী বিভিন্ন রকমের যোগ্যতা এবং বয়সসীমা রয়েছে। অনলাইনে আবেদন করার জন্য শেষ তারিখ হচ্ছে ছাব্বিশে April. W W W dot C D S C dot in এই অফিসিয়াল ওয়েবসাইট মারফত আবেদন করা যাবে। ইন্ডিয়ান আর্মির তরফ থেকে বা ভারতীয় স্থল বাহিনীর তরফ থেকে কোর্স করিয়ে চাকরির একটা ব্যবস্থা করা হবে। একশো তিরিশ জন আনম্যারিড মেল ক্যান্ডিডেটের জন্য অ্যাপ্লিকেশান চাওয়া হচ্ছে। টেকনিক্যাল এন্ট্রি স্কিমস কোর্স একটা কোর্স, আর দু নম্বর কোর্স হচ্ছে টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্স। এই দুটো কোর্স করানো হবে ইন্ডিয়ান আর্মির তরফ থেকে। তবে এই কোর্স চলাকালীন স্টাইপেন্ড দেওয়া হবে এবং তারপর চাকরি দেওয়া হবে। একশো তিরিশটা ভ্যাকেন্সি রয়েছে। পদ অনুযায়ী যোগ্যতা এবং বয়সসীমা আলাদা আলাদা রয়েছে এবং অনলাইনে আবেদন করতে হবে। আটই মে থেকে অ্যাপ্লিকেশান শুরু হবে, চলবে ছয়ই জুন পর্যন্ত। W W W dot join Indian army dot N I C dot in এই অফিসিয়াল ওয়েবসাইট মারফত আবেদন করা যাবে। আরও কিছু দেখে নেব নিয়োগ। ঝাড়খণ্ড কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে তিরিশটা বিভিন্ন রকমের শূন্য পদে অ্যাপ্লিকেশান চাওয়া হচ্ছে। পদ অনুযায়ী বিভিন্ন যোগ্যতা এবং বিভিন্ন বয়সসীমা রাখা হয়েছে। অনলাইনে আবেদন করার জন্য শেষ তারিখ হচ্ছে বাইশে এপ্রিল দু হাজার উনিশ। W W W dot C U Z dot A C dot in এই অফিসিয়াল ওয়েবসাইট মারফত আবেদন করা যাবে। ঝাড়খণ্ড কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আবেদন চাওয়া হয়েছে। নেক্সট যেটা রয়েছে এইমস যোধপুর, এখানে একশো দশটা বিভিন্ন রকমের শূন্য পদে আবেদন চাওয়া হচ্ছে। পদ অনুযায়ী যোগ্যতা এবং বয়সসীমা বিভিন্ন রয়েছে। অনলাইনে আবেদন করতে হবে তেইশে এপ্রিল দু হাজার উনিশের মধ্যে। W W W dot A I I M S dot Jodhpur dot edu dot in এই ওয়েবসাইট মারফত আবেদন করতে হবে।
Nuclear Power Corporation of India লিমিটেডের তরফ থেকে দুশো জন এক্সিকিউটিভ ট্রেনি পোস্টের জন্য অ্যাপ্লিকেশান চাওয়া হচ্ছে। বিই, বিটেক, বিএসসি বা ইঞ্জিনিয়ারিং পাস করে থাকলে আবেদন করা যাবে। বয়স হতে হবে ছাব্বিশ বছরের মধ্যে। অনলাইনে আবেদন করতে হবে। তেইশে এপ্রিল দু হাজার উনিশ হচ্ছে আবেদন করার জন্য শেষ তারিখ। W W W dot N P C I L dot careers dot co dot in এই অফিসিয়াল ওয়েবসাইট মারফত আবেদন করা যাবে। কোচিন শিপইয়ার্ড লিমিটেডে নিয়োগ হচ্ছে চল্লিশ জন প্রজেক্ট অফিসার এবং সিনিয়র প্রজেক্ট অফিসার, এই দুটো পোস্টের জন্য নিয়োগ হবে চল্লিশটা শূন্য পদে। পদ অনুযায়ী যোগ্যতা এবং বয়সসীমা সেপারেট। অনলাইনে আবেদন করতে হবে চব্বিশে এপ্রিল দু হাজার উনিশের মধ্যে। W W W dot Cochin shipyard dot com এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, ডিটেলস এখানেই পাওয়া যাবে। Indira Gandhi Centre for Atomic রিসার্চের তরফ থেকে একশো তিরিশ জন ট্রেড অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। আইটিআই পাস হলে আবেদন করা যাবে। ষোলো থেকে বাইশ বছরের মধ্যে বয়স হতে হবে। অনলাইনে আবেদন করার জন্য শেষ তারিখ চব্বিশে এপ্রিল দু হাজার উনিশ। W W W dot I G C A R dot gov dot in এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এটার মারফত আবেদন করতে হবে। Food Safety and Standards Authority of India দুশো পঞ্চাশ উনপঞ্চাশটা বিভিন্ন রকমের শূন্য পদের জন্য অ্যাপ্লিকেশান বার করেছে। এখানে পদ অনুযায়ী যোগ্যতা এবং বয়সসীমা সেপারেট। অনলাইনে আবেদন করার জন্য শেষ তারিখ হচ্ছে পঁচিশে এপ্রিল দু হাজার উনিশ। F S S A I W W W dot F S S A I dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট মারফত আবেদন করতে হবে। ওএনজিসি বা Oil and Natural Gas Corporation লিমিটেডের তরফ থেকে সাতশো পঁচাশিটা বিভিন্ন রকমের শূন্য পদের জন্য অ্যাপ্লিকেশান চলছে। অনলাইনে আবেদন করার জন্য শেষ তারিখ হচ্ছে পঁচিশে এপ্রিল দু হাজার উনিশ। W W W dot O N G C India dot com এটাই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এটার মারফত আবেদন করতে হবে। বামার লরি অ্যান্ড কোম্পানির তরফ থেকে তেত্রিশ জন জুনিয়র অফিসার শূন্য পদের জন্য এখানে অ্যাপ্লিকেশান চাওয়া হয়েছে। শাখা অনুযায়ী বিভিন্ন রকমের যোগ্যতা রয়েছে। আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে যদি বয়স হয় তাহলেই কিন্তু এখানে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করার জন্য শেষ তারিখ হচ্ছে ছাব্বিশে এপ্রিল দু হাজার উনিশ। W W W dot B A R E C R U I T dot in এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এটার মারফত আবেদন করতে হবে। রাজেন্দ্র ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের তরফ থেকে তিনশো বাষট্টি জন স্টাফ নার্স পদের জন্য অ্যাপ্লিকেশান চাওয়া হয়েছে। যদি বিএসসি বা সমতুল্য পাশ হয়ে থাকো তাহলেই কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারো। পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং আবেদন করতে হবে তিরিশে এপ্রিল দু হাজার উনিশের মধ্যে। W W W dot R I M S Ranchi dot ORG এই অফিসিয়াল ওয়েবসাইট মারফত আবেদন করা যাবে। রাঁচি হাইকোর্টের তরফ থেকে পঁচিশ জন ল রিসার্চার বা রিসার্চ অ্যাসোসিয়েট পদের জন্য অ্যাপ্লিকেশান চাওয়া হয়েছে। আইন বিষয়ে গ্র্যাজুয়েট হতে হবে, একুশ থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হতে হবে। তিরিশে এপ্রিল দু হাজার উনিশ হচ্ছে আবেদন করার জন্য শেষ তারিখ। W W W dot Jharkhand high court dot N I C dot I I N slash recruitment এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এটার মারফত আবেদন করতে হবে।
আর সব থেকে শেষে যেটা রয়েছে, ন্যাশনাল ইনস্টিটিউট অফ হাইড্রোলজির তরফ থেকে নটা বিভিন্ন রকমের শূন্য পদের জন্য অ্যাপ্লিকেশান চাওয়া হয়েছে। যোগ্যতা এবং সমস্ত রকমের যে বয়স সীমাগুলো রয়েছে, যেগুলো এখানে লেখা রয়েছে পদ অনুযায়ী বিভিন্ন, এগুলোর ডিটেলস কিন্তু তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। যদি কেউ আবেদন করতে চাও তাহলে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পারো, সেখানে সমস্ত ডিটেলস এবং যাবতীয় ইনফরমেশান তোমাদের জন্য রয়েছে। অনলাইনে আবেদন করার জন্য শেষ তারিখ হচ্ছে তিরিশে এপ্রিল দু হাজার উনিশ। আর ন্যাশনাল ইনস্টিটিউট অফ হাইড্রোলজির এই শূন্য পদগুলোতে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W W W dot N I H R double O R K double E Roorkee dot gov dot in. এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এটার মারফত আবেদন করতে হবে। তাহলে ফ্রেন্ডস, যে কটা চাকরির পরীক্ষার জন্য বর্তমানে অ্যাপ্লিকেশান চলছে সেগুলো এক জায়গায় করে দেওয়ার চেষ্টা করলাম। তোমরা অবশ্যই যারা আবেদন করতে চাও তারা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ফলো করো এবং যদি তোমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দাও, কমেন্টে মতামত জানাও এবং বন্ধুদের মাঝেও এটাকে শেয়ার করতে পারো, তাহলে হয়তো তোমার বন্ধুদের জন্য এটা হেল্পফুল হয়ে উঠতে পারে। শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং খুব তাড়াতাড়ি আবারও একটা ইম্পর্টেন্ট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।